এরকম ঝরঝরে সুজির হালুয়া কিভাবে বানালাম সেটা জানতে হলে অবশ্যই কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। হ্যালো সবাইকে, গুড ইভিনিং, কেমন আছো প্রত্যেকে অবশ্যই কমেন্ট জানিও। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। তো ব্লগটা তোমরা সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই কিন্তু তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি যেটা বানাবো সেটা হলো সুজির হালুয়া। তো এই সুজির হালুয়া, ঝরঝরে সুজির হালুয়া আমি কিভাবে বানাবো সেটাই আজকে তোমাদের শেয়ার করব। তো তোমরা দেখতেই পারলে কড়াই কিন্তু গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি, দিয়ে দিয়ে দিলাম চারটে এলাচ। এলাচটাকে কিন্তু আমি একটু ছিঁড়ে দিয়েছি। তারপরে দেখো দিয়ে দিলাম হাফ বাটি মতো চিনি। চিনিটাকে এভাবেই কিন্তু আমি সুন্দর করে গুলে নেব। আমরা একটু মিষ্টিটা কমই পছন্দ করি, সেই জন্যই মিষ্টিটা একটু কম দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিও। তারপর দেখো এভাবে নেড়ে চেড়ে চিনিটাকে আমি কত সুন্দরভাবে একটা মিল্ক বানিয়ে নিয়েছি। এভাবে কিন্তু পায়েসও কিন্তু ভীষণ ভালো লাগে। চিনিটা তো সুন্দরভাবে গলে গেছে। এর মধ্যে দিয়ে দেব এক কাপ দুধ নিয়েছি, সে দুধটাই আস্তে আস্তে ঢেলে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে করে দিয়েছি। আর এভাবেই কিন্তু আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি কিন্তু পুরো দুধটাই দিয়ে দেব। এভাবেই যদি তোমরা সুজির হালুয়া বানিয়ে খাও, কথা দিচ্ছি বাটি আর চামচ একদম চেটেপুটে খেয়ে নেবে। তোমরা চাইলে কিন্তু জল দিয়েও করতে পারো, কিন্তু আমি মনে করি জলের থেকে দুধ দিয়েই বেশি টেস্ট হয়। দেখতে পারলে কত সুন্দর চিনির একটা ক্যারামেল বানিয়ে দুধটা দিয়ে কত সুন্দর একটা বানিয়ে নিলাম। তো এভাবেই কিন্তু আমি সুজির হালুয়াটা একটা কালার নিয়ে আসবো। তো দুধটা একটু জাল হওয়ার পরেই কিন্তু আমি গ্যাসের তারপর দেখো অন্য আর একটা কড়া বসিয়ে দিয়েছি আমি, দিয়ে দিয়ে দেব দু চামচ মতো ঘি।
অফ করে।
হ্যাঁ, অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু লোতেই রাখবে। আর এখন দেখো ভেজে নিচ্ছি কাজু বাদাম। তারপর দেখো কাজু বাদাম ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ তো খুবই অল্প সময় ভাজা হয়ে যায়, সেই জন্যই কাজু বাদামটাকে আগের থেকে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম কিশমিশগুলো। এখন এগুলো আমি নামিয়ে নেব। যে ঘিটা বেশি ছিল সেই ঘিয়ের মধ্যেই দিয়ে দিলাম হাফ বাটিরও একটু বেশি পরিমাণে সুজি, দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আর হ্যাঁ, পাঁচ মিনিট সুজি ভাজার পরে দেখো দিয়ে দিলাম আর এক চামচ ঘি। তো ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুজিটাকে মোটামুটি আর একটু ভেজে নেব লাল লাল করে। তো দেখতেই পারলে সুজিটা কিন্তু মোটামুটি আমি সাত আট মিনিটের মতো ভাজার পরে দেখো দুধ আর চিনি দিয়ে যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আস্তে আস্তে আমি দিয়ে দেব।
আর দেখো একটু নাড়াচাড়া করে বাকি যে ক্যারামেলটুকু ছিল সেটুকুও কিন্তু দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদের বারবার বলছি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আমি কম করে দিয়েছি। এখন সুন্দর করে আস্তে আস্তে নেড়ে নেড়ে দিয়ে দিলাম কাজু বাদাম কিশমিশগুলো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে এসছে। মোটামুটি আর দু তিন মিনিটের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে। তো ফাইনালি দেখো বন্ধুরা, একদম ঝরঝরে সুজির হালুয়া রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি এগুলো নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটাও কিন্তু দারুণ এসছে। তো এভাবে চিনির একটা ক্যারামেল বানিয়ে তোমরা যদি পায়েসও বানিয়ে খাও না, তাহলেও কিন্তু দারুণ টেস্টি হয় আর একটা দারুণ ফ্লেভার আসে। তো ফাইনালি রেডি হয়ে গেছে, এখন সার্ভ করব বরমশাইকে। খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে তোমরা ঝরঝরে সুজির হালুয়া একবার বানিয়ে খেয়ে দেখো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে একদমই ভুলবে না।
কমেন্টে জানা।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।